আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর বলে দেওয়া রাস্তা তল্লাশ করুন যে সঠিকটা কি, যেটা কোরআন কি বলছে, হাদিস কি বলছে, এই দিকে, দুনিয়া কি বলছে সেদিকে নয়। দুনিয়া ওখানে গিয়ে আমার হয়ে জবাব দেবে না, বা দুনিয়ার মতন আমি হওয়ার দরকার নেই, আমি আল্লাহ যেরম বলে দিয়েছে সেরম হবো। তাই সেটা তল্লাশ করুন, এই আশা করি সকলের কাছ থেকে। তো এর আগে আমি পাঁচ নয় দু হাজার চব্বিশে সুরা আলে ইমরানের একশো নিরানব্বই নম্বর আয়াতের বাংলা তর্জমা শুনিয়েছিলাম, তফসির শুনিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে একটা আয়াত আছে দুশো নম্বর দিয়ে পুরো আলে ইমরানের সুরা শেষ হয়ে যাবে, এরপরে সুরা নিসা ধরবো। যাই হোক, তার আগে আল্লাহর নাম নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জা আল হক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। এর মধ্যে পাঁচটা উপদেশ দিয়েছে আল্লাহ এই আয়াতের মধ্যে, আছে দেড় লাইনের, কিন্তু এ যে হীরা চমক সেটা আছে সাত আট পাতায়, এর শুধু তফসির আছে, যেটা আমি সামান্যই বলবো, কেননা কুড়ি মিনিটের বেশি তো মানে পনেরো মিনিটের বেশি বললে কেউ শুনবে না। যাই হোক, তো এতে বলছে এক টাকা যে হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো, দুটো কথা হলো, এবং সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত থেকো, তিনটে কথা হলো। চার নম্বর কথা যে আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যেন তোমরা সফল কাম হতে পারো। সফল কামের বিষয়টা হচ্ছে যেন কিয়ামতের দিন আমরা বিফল না হয়ে যাই, আমার এমন কোনো ইবাদত না করি, ইবাদত করার পরেও গিয়ে যদি বিফল হয়ে যায় সব থেকে সে হতভাগা সে। ওই জন্য সফল কাম হওয়ার জন্য আল্লাহর তাকওয়া অবলম্বন করতে বারবার আল্লাহ বলছে যে আমি যে রাস্তা বলে দিই সেই রাস্তায় এসো, আর মানুষ অন্যদিকে যাচ্ছে, সমাজের মানে গর্ব বোধ করছে সমাজের তন্ত্র নিয়ে। যাই হোক, তো এই আয়াত কি জন্য নাজিল হচ্ছে সেই দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই হয়ে গেল আপনার আলে ইমরানের শেষ আয়াত। হযরত সাহেল বিন হানজালা, মানে হানজালার পুত্র সাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত। তো উনি বলছেন যে মক্কা বিজয়ের পর যখন মক্কার বাসীগণ দফায় দফায় ইসলামে দাখিল হচ্ছিল, ইসলামের বড়ত্তি হচ্ছিল, এই বেলা ও বেলা, রাতে, কাল, তারপরের দিন প্রত্যেক নামাজের সময় এসে এসে ওরা বায়াত হয়ে দল ইয়ে হচ্ছিল, বড়ত্রী হচ্ছিল। তখন ওইখানে দুটো গোষ্ঠীর মানে তা দেখে কষ্ট হচ্ছিল, জানেন তো, যে মুসলমানের খুশি দেখে কিছু শয়তানের ব্যক্তি থাকে না, তাদের চুলকনি হয় কোনো সাধারণ মানুষের খুশি দেখলে, আনন্দ দেখলে। তো তাদের মধ্যে দুটো গোষ্ঠী ছিল, একটা হচ্ছে হাওয়াজিন গোষ্ঠী, দু নম্বর হচ্ছে সাকিফ গোষ্ঠী। দুটো গোষ্ঠী গোত্রের লোকেরা সবাই এক জায়গায় জড়ো হয়ে ইসলামের বিরুদ্ধে এই মানে ষড়যন্ত্র করে যে কি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলকে হারাবে, সেই ফন্দি গেঁটে তারা একটা কমান্ডার তৈরি করলো, তার নাম হচ্ছে মালিক ইবনে আউফ। সে হচ্ছে নাদিরা গোত্রের লোক। কারণ নাদিরা গোত্রের লোকেরা খুব শক্তিশালী ছিল, মালদার ছিল। যে একজনকে নেতা বানিয়ে নিলাম ওখানকার নামচিন লোককে, তাহলে সে পুরোটা আমাদের দিকে, আমাদের কাছে সমর্থন করবে বা আমাদের হয়ে লড়বে, এই কারণে। যাই হোক, ওই ভোটার নেতারাও যে এরামই করেন দেখবেন, যেটা এরা এরা করেছে, এদের কর্মই এটা। তাই যাই হোক, তো তার নেতৃত্বে একটা যুদ্ধ হয়, যার নাম হচ্ছে হুনায়ন, হুনায়নের যুদ্ধ। সেই হুনায়ন নামক স্থানে যুদ্ধ হয়েছিল। তো এতে মুসলিম বাহিনী প্রথমে পরাস্ত হয়ে গেছিল, কিছু সাহাবী ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেছিলো ইয়ের মতন ওহুদের বিষয়ে, আর কিছু সাহাবী লড়াই হচ্ছিল। কেন ছত্রভঙ্গ হয়ে গেছিলো? যে ওরা বেরোনোর সময় ইনশাল্লাহ বলিনি, এই ইয়েতে আল্লাহর মানে ক্ষুব্ধ হয়ে গেছিলো আর কি, মানে রেগে গেছিলো, দিয়ে তাদের দলকে হারিয়ে দিয়েছিল। যখন সব ছত্রভঙ্গ হয়ে চলে যায়, খবরটা আল্লাহর কাছে, আল্লাহ নবী কাছে আল্লাহ পৌঁছে দেন। তখন উনি একটা খচ্চরে করে ওই যুদ্ধ ময়দানে আসে। তো এসে উনি বলে, একটা ছড়া বলে যে আমি সত্য নবী, এর মধ্যে কোনো মিথ্যার লেশ নেই, যে আমি খবর পেয়েছিলাম বলেই তোমাদের কাছে বলেছিলাম, তোমরা দল ভঙ্গ হয়ে পালিয়ে যাচ্ছ, সেটা কোনো সময় ভেবো না যে আমি তোমাদের কাছে হারার জন্য পাঠিয়েছি বা মিথ্যাভাবে পাঠিয়েছি, এর মিথ্যার কোনো লেশ নেই। আর আমি আব্দুল মুতাল্লিবের পোতা, মানে আমি নবী একজন, আমি আমার কর্ম হচ্ছে আমি যুদ্ধ রণভূমিতে যদি আসি তাহলে এত মৃত্যুবরণ করবো ইয়া বিজয় বরণ করবো, হেরে পালিয়ে যাওয়ার মানুষ আমি নয়। এটা ইয়ে করে তারপর ওরা বুঝতে পারবে, ওদের নিজের ভুল বুঝতে পারবে, স্বাভাবিক নয়, এই সব এক দুসরেকে ডেকে নিয়ে আবার যুদ্ধ চালু হয়। দিয়ে সেই যুদ্ধে ওই ওই ওদের খাড়ে হাওয়া হাওয়াজিন হাওয়াজিন ও সাকিব গোষ্ঠীকে একবারে ছত্রভঙ্গ ওদের খাড়ে এবার পরাস্ত করে দেয়। দিয়ে তখন এইবার একটা মুজাহিদিন ওদের খাড়ে তার ধাওয়া করে তাড়িয়ে দেয় একদম, মানে সেই ওই হুজা হুনায়ন বলে যে জায়গাটা আছে সে থেকে তাড়িয়ে দেয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একটা হাদিস এসেছে যে মগরিবের ওয়াক্ত পার হয়ে গেছিলো, তখন আসরের নামাজও হয়নি, মগরিবের নামাজও হয়নি, তারপরে জমাত করে নামাজ পড়ছে। যখন মগরিবের নামাজ শেষ করে সালাম ফিরোচ্ছে, তখন একটি সাহাবী এসেছিল। সে সাহাবী ঘোড়সাওয়ার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলকে খবর যে ইয়া রাসূলুল্লাহ, যে আমি ওদেরকে মানে দুশ্মনদের খাড়ে আমি ধাওয়া করে কিছু দূর পর্যন্ত তাড়িয়ে দিয়ে এসেছি। তো যখন ফেরার পথে এক জায়গা থেকে মানুষের আওয়াজ শুনতে পেয়েছি, সেখানে গিয়ে দেখলাম যে অমুক পাহাড়ের নিচেই যে ওটা দুটো ঘাঁটি গেড়ে গোপনভাবে এখনো আছে, যে গোপন হামলা করবে ওরা, যে কোনো সময় হামলা করতে পারে, সেই জন্য দুটো গোষ্ঠী এখনো ওখানে গোপন আছে, যাদের মধ্যে অনেক লোক জড়ো আছে, স্টকে আছে যোদ্ধাই আর এসে আছে, আর ওদের ঘাঁটিতে উট আছে, ছাগল আছে, মহিলা আছে, বাচ্চা, মানে ওরা এমনভাবে তৈরি হয়ে এসছে, মানে যতক্ষণ না আমাদের এখানে পরাস্ত করবে ততক্ষণ ওরা এখান থেকে যাবে না, মানে খাবার দাবার সব রকম অনেক বেঁধে এনেছে। তো আমাদের দলে তখন ছিল যে বারোশো বারো হাজার সেনা, তার মধ্যে দু হাজার হচ্ছে আনসার, অর্থাৎ মদিনাবাসী বা আশ্রয়দাতা বা স্থানীয়, আর দশ হাজার ছিল মুজাহির, অর্থাৎ যারা দেখারে হিজরত করে এসেছিল, মক্কা থেকে এসে রসুলের হাতে হাত দিয়ে মানে যুদ্ধে এসেছিল, সেই সেই সব লোক ছিল যাদের মদিনাতে কিছু ছিল না, আল্লাহ আল্লাহ নবীর প্রেমে এসেছিল। যাই হোক, তো এই খবর পেয়েছে, তখন এই দুশো নম্বর আলে ইমরানের আয়াত নাজিল হয় যে ধৈর্য ধরো, ধৈর্যের উপর প্রতিযোগিতা করো এবং আল্লাহর তাকওয়া অবলম্বন করো আর যুদ্ধের জন্য তৈরি। তখন এই এই আয়াতটা এইখানেতে নাজিল হয়েছিল, ঠিক আছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন আয়াত নাজিল হয় তখন বলছে ওসব গনিমতের মাল হবে, যখন বলেছে যে এগুলো মুসলিমদের গনিমতের মাল হবে। কেন ধৈর্যের বিষয় বলেছে। এক নম্বর হচ্ছে এরা যুদ্ধ মানে যুদ্ধ এক তো পরাস্ত হয়েছিল, তারপরে জয় হয়েছে, দুবার যুদ্ধ হয়েছে, তার মানে দিয়ে এরা একদম ক্লান্ত হয়ে গেছে, তার উপরে খাবার দাবারের কোনো মানে ইয়ে নেই, খাবার দাবারের জোগাড় নেই, তার উপরে এত ঠান্ডা ছিল যে সাহাবিরা গর্ত খুঁড়ে লম্বা লম্বা তার ভেতর শুয়ে মাটি চাপা দিয়ে শুয়েছে ঠান্ডার ভয়ে। আর ওই খবর আছে না, এটা ধৈর্য, এক খাওয়া নেই, ক্লান্তর উপর ক্লান্ত, যুদ্ধ করে দুটো যুদ্ধ, ধৈর্যের প্রতিযোগিতা, তার উপরে যে কেটে কুটে গেছে, কারো হাত ভেঙেছে, যাই হোক যুদ্ধতে যা ক্ষয়ক্ষতি হয় সেই সব হয়েছে, সেইগুলো সহ্য করা, তার উপরে ঠান্ডা, চারটে ইয়ে আছে, তার উপরে আর একটা বিপদ দেখা দিচ্ছে যে যে কোনো সময় আমাদের উপরে ইয়ে হতে পারে, মানে অ্যাটাক হতে পারি আমরা, আমাদের উপর চড়াও হবে, ওরা লুকিয়ে আছে যেহেতু, তো সেই ক্ষেত্রে আমাকে যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে। আর আল্লাহ তাকওয়া অবলম্বন করছে যেন আমরা সফল কাম হতে পারি ওখানে, যেমন এর মধ্যে রাগের মাথায় গিয়ে চলো আমরা গিয়ে হামলা করে দিই মেরে দিয়ে আসি, এরকম নয়। ওরা যতক্ষণ না মারবে, ইসলামের ইয়ে যতক্ষণ তোমাকে আগে মারবে তারপরে তুমি তাকে মারতে পারো, প্রথমে তুমি মেরো না, ঠিক আছে, ওই জন্য বলেছে। আর সফল কাম ওখানে হতে হবে, এখানে এখানে সফল হওয়ার দরকার, বিফল ওখানে হলে মুশকিল আছে। যাই হোক, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে যে কে আছো যে আজ রাত পাহারা দেবে ওই ওই সীমান্ত যেখানে ওই ওদের দেখেছে সেই পাহাড়ের কাছে কে আছো পাহারা দিতে যাবে? তখন হজরত আনাস ইবনে মুর্শিদ, মানে মুর্শিদের ছেলে আনাস আগিয়ে এসে বলে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, মানে আমি আছি হাজির। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে সাওয়ারি নাও আর তৈরি হয়ে যাও, পাহাড় চূড়োয় গিয়ে পাহারা দাও। খাবার দাবার নেই, পোশাক আশাক নেই, ঠান্ডা, তার উপরে পাহাড়ের উপর, তার উপরে ক্লান্তি, তার উপরে হয়তো হাত যুদ্ধ করতে গেলে যে কিছু তো একটু সামান্য কাটবে, যাই হোক ওই সব বিষয় নিয়ে যাওয়ার মানে ওইটাই হচ্ছে ধৈর্যের প্রতিযোগিতা। দিয়ে উনি চলে যাচ্ছে। আর আরেকটা কথা বলে দিয়েছে, নসিহত দিয়েছে যে পাহাড় চূড়োয় থাকবে কিন্তু সকাল পর্যন্ত ওদের সঙ্গে কোনো রকম ছেড়খানি করবে না। যদি ওরা হামলা করতে আসে আমাদের খাড়ে, সেটা যদি বোঝে যে ওদের গতিবিধি যদি দেখো যে এরকম মানে হিংস্র, তখন এসে আমাদের খাড়ে খবর দেবে, আমরা এখানে ক্লান্তি দিয়ে রেস্ট নিচ্ছি। এক নম্বর। দু নম্বর হচ্ছে তুমি তোমার তরফ থেকে ওদের খাড়ে কিছু করবে না, ওরা ওরা যদি হামলা করতে আসে তখন সেই খবরটা দেবে, কিন্তু তুমি আমরা যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ ওদের সঙ্গে কিছু করবে না। ঠিক আছে, এই কথা বলে দিয়েছে।
দিয়ে সকালবেলা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়তে উঠেছেন, তখন আর কি সুন্নত পড়ে এদিক ওদিক দেখছে, সাহাবিকে খুঁজছে, পাচ্ছে না কো, যে এখনো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেনি। দিয়ে মনে মনে চিন্তা আছে, দিয়ে তখন ফজরের ফরজ নামাজ আদায় করছে, দিয়ে এবার যাবে ওখানে। তখন সালাম ফিরি সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলহামের মাধ্যমেই হোক আর কোনো কারণবশত আল্লাহ তরফ থেকে খবর দিয়ে দিয়েছে যে যে শান্তির বিষয় আছে, কোনো অশান্তি হবে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যাও তোমাদের ঘরে খুশির খবর নিয়ে আসছে ঘোড়া ঘোড়াওয়ালা, তার মানে ওই সাওয়ারিটা। তারপর সাহাবীরা ওইখান থেকে গিয়ে কিছু উঁচু থেকে উঠে দেখে যে হ্যাঁ, জঙ্গল ধরে রাস্তা দিয়ে আসছে ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা গিয়ে দেখি ওদের ঘাঁটিতে কেউ নেই, মানে পালিয়ে গেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কথা মতো তুমি কি পাহাড়ের চূড়ায় সারা রাত ছিলে এই মৌসুমে এত ঠান্ডায়? হয়তো কোনো সময় ঠান্ডার ইয়েতে হয়তো কোনো ঝোপে ঝাড়ে আড়ালে মানে বসে থাকতে বা অন্য কিছু কোনো জায়গায় গুফার ভেতর ঢুকে গেছিলে কি সরে গেছিলে, এরম এরম তো কিছু নয়। তখন বলছে, না আল্লাহ রসুল, আমি যাইনি, আমি সারা রাতই পাহারা দিয়েছি, তবে আমি দুবার পাহাড় থেকে নিচে এসেছিলাম। কারণ কারণ হচ্ছে আমার একবার শৌচের বিষয়, মানে অর্থাৎ পায়খানা পিসাবের জন্যে, আর একবার আমি নমাজ পড়ার জন্যে, তাহাজ্জুদের বা ইয়ে কোনো কারণে, হয়তো পানির জন্যে কি কোনো কারণবশত সমান জায়গায় সমতলে এসেছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সেই অবস্থায় হয়তো সেই সময় পালিয়ে গেছে, ঠিক আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে আর একটা নসিহত দিচ্ছে যে আনাস, তুমি তো আজকে জান্নাত ওয়াজিব করে নিয়ে ফেরত এসছো, এবার তুমি এরপরে কোনো আমল করো অথবা না করো, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কেন ফরজ হয়ে যেত যদি তুমি মরে যেতে, তুমি যেহেতু মরনি সেই জন্য তোমার জন্য ওয়াজিব, মরলেই তোমার জন্য জান্নাত। তাহলে কত বড় কুরবানি দিয়েছে, এইসব বিষয়গুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এই আয়াতের মাধ্যমে বান্দাকে, তিনার বান্দাকে আল্লাহ চারটে শিক্ষা দিয়েছে। একটা হচ্ছে ধৈর্য, ধৈর্য মানে সাবড়ি, সাবড়া বা সাবড়ি। ধৈর্যের প্রতিযোগিতা মানে মুসাবড়া, ডবল। তিন নম্বর হচ্ছে মুরাবাতা, মানে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকা, যে মুরাবাতার বিষয়টা, সীমান্ত রক্ষা বা সজগ থাকা। চতুর্থ নম্বর হচ্ছে তাকওয়া অবলম্বন করো। পঞ্চম নম্বর বলছে যে যেন সফল কাম হতে পারো, কিয়ামতের দিন সফল কাম। বারবার বলে দিচ্ছে যে আল্লাহ বলছে বারবার, আল্লাহ আমাদের কাছে একটাই বলছে যে আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহ আল্লাহর বলে দিয়ে রাস্তা অবলম্বন করো, কে দুনিয়ার বলে দিয়ে রাস্তা বা চাকচমককে যেন তোমাকে না ইয়ে করে, তুমি আল্লাহর রাস্তায় থেকো। এই জন্যে বলা হচ্ছে যে সবরের বিষয় হচ্ছে তিন প্রকার। এক নম্বর সবর হচ্ছে আল্লাহ তাআত, আল্লাহ তাআত আল্লাহ তাআত হচ্ছে আল্লাহর আর এবং আল্লাহ রসুল যে হুকুম করেছে ইসলামের মারফতে বা শরীয়তের মারফতে, তাহা যত যতই কষ্টকারক হোক না কেন তাহা মন থেকে মেনে নিতে হবে।
তা আগে জুয়া খেলতো বা মেয়ে ছেলেবাজি করতো, সেগুলো আল্লাহর জন্য ছেড়ে দিয়ে পবিত্রতা মন থেকে মেনে নেওয়া, শীতের সময় ঘুম থেকে উঠে নমাজ পড়া আদায় করা, নিজ কন্যাকে যত ভালোই বাসো না কেন তার বিবাহ দিয়ে দেওয়া দিয়ে দেওয়া বা গরমের সময় রোজা রাখা, কষ্ট যাই হোক না কুড়ি রেখা তারাবি, তারপরে এগুলো যে ইসলাম যেগুলো হুকুম দিয়েছে সেগুলো কষ্টকর হলেও তোমাকে মানতে হবে মন থেকে। এই লোক দেখানি মানলে চলবে না, রিয়াকারীকে পছন্দ করে না। আচ্ছা, দু নম্বর হচ্ছে সবরে আনিল মা আসি। আচ্ছা, এর অর্থ কি হচ্ছে যে ইসলামে যাহা নিষিদ্ধ করেছে সেগুলো যতই মনের আকর্ষণ করুক না কেন সেগুলো আল্লাহর জানে ত্যাগ দিতে হবে। বোঝা গেল তো? ঝলমলে পোশাক বা অতি আধুনিক খাবার দাবার, এগুলো যেগুলো আল্লাহর ইয়ে নেই সেগুলো যদি হারাম হয় সেগুলোকে ত্যাগ দিতে হবে, কেন আল্লাহর রাস্তায় ত্যাগ করা। যেমন হচ্ছে নমাজের সময় যত মূল্যবানই কাজ থাক না কেন, যেরামই জায়গায় থাকি না কেন, সা ত্যাগ দিয়ে নমাজের স্থানে দাঁড়াও, আল্লাহর জন্য সেজদাতে রেডি হও। দু নম্বর হচ্ছে অবৈধ সম্পদ, সে যত লোভনীয় হোক না কেন, অবৈধ যে লটারির মারফতে হোক বা কারো হক মেরে হোক বা কারো ধোকাবাজি করে হোক বা জুয়ার মাধ্যমে হোক, ঘুষের মাধ্যমে হোক, সুদের মাধ্যমে হোক, এগুলোকে নিষিদ্ধ করেছে আল্লাহ, মানে এগুলোকে আমি আল্লাহর রাস্তায় সব ছেড়ে দেবো। দু নম্বর হচ্ছে অবৈধ সম্পর্ক, স্ত্রী ছাড়া কারোর সঙ্গে যৌন সম্পর্ক রাখা অবৈধ বা হস্তমিথুন করা অবৈধ, এটা আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম। জরুরত পড়ে তুমি দ্বিতীয় দ্বিতীয় বিবাহ করো, সমাজের দিকে তাকিও না কে আমাকে কি বলবে, চরিত্রহীন বলবে। যারা অবৈধ কাজ করে তাদের কাছে চরিত্রহীন বলে না, যে সমাজে বিবাহ করে দুটো বউকে রেখে দেয় তাদেরকে চরিত্রহীন বলে। সে সমাজে সমাজের সঙ্গে কোনো লেনদেন নেই, আল্লাহর সঙ্গে লেনদেন। যদি দুটো না হয় তিনটে, তিনটে না হয় চারটে, কিন্তু তুমি হস্তমিথুনের মতন ছোট গুনাও করো না, ঠিক আছে? আরেকটা হচ্ছে যে অবৈধ খোরাক, এই এর মধ্যে হচ্ছে সব থেকে বড় হচ্ছে যে অবৈধ খোরাক হয়, সে অবৈধ খোরাক খেলেই অন্যদিকে বাকিগুলোকে টানবে, ইমান কমজোর হয়ে যাবে, ইমান কমজোর হয়ে যাবে, একদম চল্লিশ দিন ইমান কমজোর হয়ে যাবে। সেই কারণে খোরাকটাকে খাস করে পবিত্র রেখে অব মানে অবৈধ খোরাক খেও না। আচ্ছা, তিন নম্বর হচ্ছে যে সওয়ালটা হচ্ছে আলাল মাসায়েব, সবরে আলাল মাসায়েব হচ্ছে যখন বিপদ আসবে বা আপদ আসবে, দুঃখ, বিমার, কষ্ট, রোগ নেড়ি, সুখ শান্তি, এগুলো সমস্তটাই আল্লাহর তরফ থেকে, এটা মন থেকে মেনে নেওয়ার নাম হচ্ছে সবরে আলাল মাসায়েব। আচ্ছা, যেটা আমার কপালে আছে সেটা আসবে, বা যেটা আমার আল্লাহর তরফ থেকে দিয়েছে সেটা আমি পাবো, যেটা আমার সেটা আমার কাছে ঘুরে আসবে, যেটা আমার নয় সে আমার কাছ থেকে বেরিয়ে যাবে। এইটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে সবরে আলাল মাসায়েব। আচ্ছা, এবার মুরাবাত বলে যে জিনিসটা আছে, যে বলছে না যে যুদ্ধের জন্য প্রস্তুত, সেটার ইয়ে হচ্ছে যে দেশ সীমান্ত যে সিপাহী পাহারা দিয়েছিল তার বিষয় হচ্ছে, ওটার নাম হচ্ছে মোরাবাত। তৈরি ছিল সে, কখন আমাকে মেরে ফেলবে কোনো গ্যারান্টি নেই। মৃত্যুকে সামনে রেখে যে আমাদের যে দেশের মধ্যে যে সীমান্ত পাহারা দিচ্ছে বর্ডারের মধ্যে যে বিএসএফরা, যে তাদের যে কুরবানির কি মূল্য, সে মানে আল্লাহই জানে, সারা রাত ঠান্ডায়, বর্ষায়, শীতে, বা ওই সাপ আছে কি আছে, পশু আছে, হিংস্র পশু, সে পাহারা দিচ্ছে যে আমাদের বিএসএফ এর জওয়ানরা, এদের মূল্য শোধ করা যায় না কোনোদিন। তো তারা সব থেকে উচ্চমানের ইবাদত করছে। আচ্ছা, এবার এর মধ্যে যেটা আছে, তারা সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকে, মানে মৃত্যু হতে পারে বা কেউ এলে তার সঙ্গে লড়াই একদম রেডি। এটার নাম হচ্ছে মোরাবাত। আর আরেকটা হচ্ছে মোরাবাত, যে হচ্ছে যে মৃত্যুর জন্য সে যে তৈরি থাকে। কেন মৃত্যু আমার শরীরের মধ্যে আছে, আমি জীবন নিচ্ছি একটা নিঃশ্বাস হায়াত দিয়ে মৃত্যুকে দাবিয়ে আমার জীবনটা মরে গেল, দ্বিতীয় এক নিলাম, তৃতীয় জীবন নিলাম, চতুর্থ জীবন নিলাম, এরকম করতে করতে সারাদিন নিজে নিঃশ্বাস নিচ্ছি, আমি জীবন নিচ্ছি একটা একটা করে, আর মৃত্যুকে দাবিয়ে রেখে দিচ্ছি। যখন আমার জীবন শেষ হয়ে যাবে, মৃত্যু পুরো শরীরে ছড়িয়ে যাবে, আমাকে তখন আর আমার নাম রফিক, আমাকে আর কেউ রফিক বলবে না, আমাকে বলবে ডেড বডি বা লাশ। ওই জন্য মৃত্যুর জন্য তৈরি থাকা। আর শয়তান সবসময় আমাদের লাকুম আদম মুবিন ইয়া ইয়া বুদুনি ইয়া ইয়া বানি আদামা আলা লাতা বুদু শয়তান ইন্নাহুম লাকুম আদুম মুবিন। সে আদমের সন্তানরা, তোমরা জেনে রেখে যে সব সময়ের জন্য শয়তান তোমার দুশ্মন, খোলা দুশ্মন প্রকাশ, তার সঙ্গে যুদ্ধ করা। যে আমার মনের মধ্যে একটা আছে হামজা, তার সঙ্গে সবসময় যুদ্ধ, সে উল্টো দিকেই পরামর্শ দেবে। এই একটা। আর একটা হচ্ছে যে পায়ে দূর থেকে পায়ে হেঁটে আসে অজু করে ঘর থেকে, জমাতের সাথে নমাজ আদায় করে এবং অন্য ওয়াক্তে নমাজের জন্য প্রস্তুত থাকে, তাকে বলা হয় মুরাবাত। যাই হোক, এরপরেও আরও ছিল, আমি আর বললাম না, সতেরো মিনিটের বেশি ভিডিও যাবে। যদি এর মধ্যে কোনো ভুল করে থাকে আল্লাহর রাস্তায় মাফ করবেন। নিজে শুনুন আর অপরকে শোনান, আর আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, মানে আল্লাহর বলে দেওয়া রাস্তা গ্রহণ করুন। আল্লাহ হাফিজ।